সত্তর আশির দশকে সুদর্শন নায়ক বলতে যে কজন বাঙালির মন জয় করেছে তাদের অন্যতম ছিলেন বুলবুল আহমেদ। উনিশশো উনচল্লিশ সালের আজকের দিনে পুরান ঢাকায় জন্মগ্রহণ করেন বুলবুল আহমেদ। রূপালী পর্দায় অভিনয় তো করেছেনই, ক্যামেরার পেছনেও বুলবুল আহমেদ ছিলেন একজন সফল মানুষ। জন্মদিনে বাংলা সিনেমার এই কালজয়ী নায়কের প্রতি রইল গভীর শ্রদ্ধা।
কথা কও।
সত্তর আশির দশকে সুদর্শন নায়ক বলতে যে কজন বাঙালির মন জয় করেছে তাদের অন্যতম এই অভিনেতা। সাদাকালো দেবদাস যুগ পেরিয়ে রঙিন মহানায়ক সিনেমার মতোই নিজেকে ছাপিয়ে সময়কে জয় করেছেন স্বমহিমায়। তিনি বুলবুল আহমেদ। উনিশশো একচল্লিশ সালের আজকের দিনে পুরান ঢাকার আগামসি লেনে জন্ম নেন বুলবুল আহমেদ। ভালো নাম তাবারক আহমেদ। মা বাবার বড় আদরের সন্তান, তাই মা বাবা আদর করে ডাকতেন বুলবুল। সাদাসিধে মানুষ হয়ে বুলবুল আহমেদ তার ক্যারিয়ার শুরু করেন একজন ব্যাংকার হিসেবে। টানা দশ বছর কাজও করেছেন। পরিবার থেকেই অভিনয় জগতে আসার অনুপ্রেরণা। উনিশশো চৌষট্টি সালে ছোট পর্দা দিয়ে অভিনয় জীবন শুরু করলেও উনিশশো তিয়াত্তর সালে ইয়ে করে বিয়ে ছবি দিয়ে বড় পর্দায় পা রাখেন এ অভিনেতা।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
এরপর অঙ্গীকার দিয়ে নায়ক হিসেবে ঢাকাই ছবিতে অভিষেক হয় বুলবুল আহমেদের।
আমার দুটি চোখ পাথর তো নয়।
বড় পর্দায় অভিনয়ের পাশাপাশি পরিচালক প্রযোজক হিসেবেও কাজ করেছেন বুলবুল। তার পরিচালিত ওয়াদা, মহানায়ক, ভালো মানুষ, রাজলক্ষ্মী শ্রীকান্ত, আকর্ষণ, গরম হাওয়া, কত যে আপন ছবিগুলো পায় দর্শকপ্রিয়তা।
বাবা পিঠারে।
এক জীবনে অভিনয়ের জন্য চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন বুলবুল আহমেদ। যদিও ভক্তদের মনে আফসোস থেকে যায়, যথাযথ মূল্যায়ন করা হয়নি গুণী এই অভিনেতাকে। জন্মদিনে গুণী এই অভিনয়শিল্পীর প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। D B C news desk.